19তম জঙ্গীপুর বইমেলার উদ্বোধন করলেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিকেলে বিশিষ্ট অধ্যাপক, সাহিত্যিক, কবি ডক্টর অর্ণব সাহা। ছিলেন বিধায়ক জাকির হোসেন, বিকাশ নন্দ, গৌতম ঘোষ, স্থানীয় পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, পাশাপাশি চরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী সহ বিশিষ্টজনেরা। আমরা দেখব কি বলেছেন উদ্বোধক অধ্যাপক, বিশিষ্ট কবি, সাহিত্যিক, সুবক্তা ডক্টর অর্ণব সাহা এবং অন্যরা।
কনভেনার, বইমেলা কমিটির সঙ্গে যুক্ত সকলে, পঞ্চায়েত স্তরের একাধিক পদাধিকারী, পৌরসভার একাধিক পদাধিকারী এবং এই বইমেলার সঙ্গে যুক্ত সমস্ত মানুষজন। যখন আসছি এখানে, ঠিক তার আগেই একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দেখলাম ছাত্রছাত্রীদের, এবং এত সুশৃঙ্খল একটা সভা, মানে বর্ণাঢ্য একটা শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে, হাতে প্ল্যাকার্ড, তাদের প্রত্যেকের প্ল্যাকার্ডে লেখা বাংলা ভাষার প্রতি তাদের ভালোবাসা, বাংলার প্রতি তাদের ভালোবাসা, বাংলার মানুষের প্রতি তাদের ভালোবাসা। আজকে 21শে ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে এই দিনটা আমাদের কাছে শুধুমাত্র একটা দিন নয়, মনে রাখতে হবে এই দিনটা হচ্ছে সেই দিন যে দিন আমাদের ভাষা এবং আমাদের সংস্কৃতি, আমাদের জাতিসত্তার জন্য 11 জন প্রাণ দিয়েছিল ঢাকার মাটিতে। তারপরেও আমরা জানি 1961 সাল শিলচরের মাটিতে আরেকবার বাঙালি রক্ত দিয়েছিল। এই যে বারবার বাঙালি জাতিসত্তা, বাঙালি ভাষা, বাংলা সংস্কৃতির জন্য বাঙালি এগিয়ে এসেছে, বাঙালি জেগে উঠেছে, তার যে ভেতরের অন্তরাত্মা, তার যে ভেতরের যে স্পিরিট যাকে বলে, সেই জিনিসটাকে আজ আমরা এই 2025 সালেও কেন এগিয়ে নিয়ে যাচ্ছি? আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা বলার থাকতে পারে, আপনারা প্রত্যেকেই মনে মনে জানেন সেই কথাগুলো। এর আগে যে বক্তারা বললেন তাদের মধ্যে অন্তত দুজন খুব পরিষ্কার করে বললেন যে মেলার মাঠে এসছেন, মেলা থেকে অন্তত একটা বই কিনবেন। একটা বই আসলে কি? একটা বই আসলে জ্ঞানের ভান্ডার শুধু না, আমার সংস্কৃতি, আমার ভাষা, আমার জাতিসত্তার যে চৈতন্য, যে চেতনা, সেই চেতনার ভান্ডার। সেই চেতনার ভান্ডার একটা বইয়ের পাতায় রয়েছে।
আজকে জঙ্গীপুর বইমেলা ওপেনিং, আপনারা জানেন দীর্ঘদিন ধরে জঙ্গিপুরে বইমেলা ওপেনিং হলো আজকে। আমরা সবসময় চাই, মিডিয়া ভাইরা আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চান এলাকার মানুষের সচেতনতা বাড়াতে, যে বইমেলা হলে মানুষের ভালো হবে। প্রতিটা মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা একটা করে বই নিয়ে যান এবং বইগুলো দেখুন। বিভিন্ন ধরনের বই এসেছে এবং লেটেস্ট অনেক বই এনেছে, বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে, বই স্টল করেছে। আমরা চাইব মানুষের সচেতনতা বাড়লে এলাকার ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে, এলাকার ছেলেমেয়েরা শিক্ষিত হবে, এলাকার ছেলেমেয়ের ভালো কাজে জড়িত হবে। বইয়ের বিকল্প বই থাকে, তাই বইকে যেন আমরা অগ্রাধিকার দিই। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, দীপক দাস আছে আমাদের প্রেসিডেন্ট। আমরা সবসময় চাইব যে মানুষের যেন এই সচেতনতা থাকে, মানুষকে যেন মিডিয়া ভাইরা প্রচার করে দেয় যে মানুষ, এলাকার মানুষ, গোটা মুর্শিদাবাদ জেলার মানুষ এসে যেন বই কিনে নিয়ে যায় এবং বইমেলাটা দেখে যায়। কতগুলো স্টল আছে, প্রচুর স্টল আছে। আমরা চাইব পুলিশ প্রশাসন আমাদের আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসন আছে, সকলেই সহায়তা করছে এবং এই সহায়তার কারণে এখানে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে, মানুষ আসুক, তার নিরাপত্তা থাকবে। আমরা চাই সুস্থ শান্তিভাবে এই বইমেলাটা হোক।
জঙ্গিপুর বইমেলা মানে উদ্বোধন হলো 21শে ফেব্রুয়ারি। আজকের দিনটা খুব ভালো, তাই আমাদের কমিটি মিলে এই দিনটাকে আমরা বেছে নিয়েছিলাম যাতে 21শে জুলাই, 21শে ফেব্রুয়ারি আমাদের বই মেলাটা মানে উদ্বোধন হয়। যাক, আজকে খুব ভালো হয়েছে।
কবে নাগাদ চলবে?
28 তারিখ পর্যন্ত চলবে।
যে সহযোগিতা আগামী 19তম পেয়েছি, 19 বছর 18 বছর বয়স পেয়েছি, আমরা আশা রাখবো এবছরও আমরা পাবো। আমাদের অর্ণব শাহ মশাই এসছেন এবং এই আপনাদের মাধ্যমে বলতে চাই, এই মঞ্চে আমরা নাম রেখেছি ওস্তাদ জাকির হোসেন এবং রশিদ খানের নামে, এবং আমাদের মূল মঞ্চ পুতুল বন্দ্যোপাধ্যায় তার নাম রেখেছি। এবং এই 8 দিন ধরে স্থানীয় এবং বহিরাগত শিল্পীর নাম সমন্বয়ে একটা অনুষ্ঠান চলবে এবং আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
আপনি আমাদের অধ্যাপক এসেছিলেন, তিনি তার মূল্যবান আপনারা বক্তব্য শুনলেন। আপনারাই বলবেন যে ওই 19তম বইমেলা জঙ্গিপুর বিধানসভার মধ্যে জঙ্গিপুর শহরে কীরকম হলো সেটা আপনারাই বলুন, আপনারাই দেখান জঙ্গিপুরের মানুষকে এবং বই কেনার জন্য, বই পড়ার জন্য মানুষকে আহ্বান করুন। আপনারা হচ্ছেন মূল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমি চাই যে আপনারা সঠিক জিনিসটা তুলে ধরুন।
জঙ্গিপুর থেকে ক্যামেরায় মিঠুন মণ্ডলের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.